ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তারপরে দুনিয়ার মধ্যে যারা সৎ বান্দা রয়েছে, অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা সৎ কাজ করে থাকে তাদের সঙ্গী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তাকওয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবা, ভয় করার মতো ভয় করবা। তারপরে কি করবা জানো নি? পরবর্তীকাল যে একটি সময় রয়েছে, অর্থাৎ আমার আপনার মৃত্যুর পরে পরকালীন যে একটি জীবন রয়েছে, ওই জীবনের জন্য কিছু পাথে সংগ্রহ করা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আবার জানিয়ে দেন, তোমরা আবার আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তারপরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, কোথায় কি আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আর কেউ না জানলে কি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সর্বপ্রথম আল্লাহকে ভয় করার কথা বলেছেন, তাকওয়া অর্জন করার কথা বলেছেন। তাকওয়া শব্দের অর্থ কি জানেননি? তাকওয়া শব্দের অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা, আল্লাহকে ভয় করা, কোনো কিছু না করা, আল্লাহর ভয়, এটাই হলো তাকওয়া। এইখানে আলেম উলামায়ে কিরাম আছে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, হুজুর আপনি তাকওয়ার সঠিক ব্যাখ্যা দিয়েছেন কিনা? তাকওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, তারপরে দুনিয়ার মধ্যে যারা সৎ বান্দা রয়েছে, অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা সৎ কাজ করে থাকে তাদের সঙ্গী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, গুনাহ করা যাবে না, হারাম খাওয়া যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। এখন তো জামানাটা এমন হয়ে গিয়েছে, ছেলের কথা ছেলে পিতার কথা শুনে না, মেয়েটা স্ত্রীটা স্বামীর কথা শুনে না, মেয়েটা পিতার কথা শুনে না, মেয়েটা বাবার কথা শুনে না, বাবাও তাদেরকে ভালোভাবে বুঝাইতে পারে না। কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই যে আপনার কথা না শোনার কারণে আপনি যে তাকে ভালোভাবে গাইড দিতে পারেন নাই, ভালোভাবে তাদেরকে ইসলামের পথে আনতে পারেন নাই, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনার জবাবদিহি করতে হবে। আপনার কি উচিত জানেননি? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার সাথে সাথে আপনার স্ত্রী সন্তান, আপনার মেয়েদেরকে ভালোভাবে বুঝাবেন যে আর কোনোদিন গুনাহ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোভাবে ভয় করতে হবে। আপনি তাদেরকে এই মেসেজটা দিয়ে দিবেন, তোমাকে যে আমি দুনিয়ার মধ্যে ভালোভাবে যে ইসলামের তাগিদগুলো দিতেছি, আল্লাহকে ভয় করার তাগিদ দিতেছি, কাল কিয়ামতের ময়দানে তুমি আমাকে আল্লাহ রব্বুল আলামিনের সামনে পাকড়াও করতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সর্বপ্রথম কি করতে হবে? তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলতে হবে, গুনাহ করা যাবে না। যুবক ভাই রাত্রেবেলা কি করে জানেন? আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে নাই, যার কারণে গুনার দিকে চলে যায়, গা বেশিয়ে দিয়ে গুনাহগুলো করতে থাকি। এ যুবক ভাই, কেউ যদি না দেখে তুমি ভাবতেছো কেউ দেখতেছে না, আমার মা দেখতেছে না, আমার পিতা দেখতেছে না, আমার বড় ভাইটা যে আছে সেও দেখতেছে না, কিন্তু একজন উপরে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কি করতে হবে? আবারও বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং তাদের যারা আল্লাহ রাব্বুল আলামিনকেও ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে থাকবে মহা পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। আবারও বলতেছি, কি করতে হবে?
তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে দেখেন তারা কতটা তাকওয়াবান ছিল। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, একদিন তার খাদেম এসে তাকে কিছু রুটি এবং কিছু গোশত দিলেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত না খাওয়া ছিলেন, 3 দিন পর্যন্ত না খাওয়া ছিলেন। আমরা যে সারাটা দিন রোজা রাখি, রোজার মাসে সন্ধ্যার সময় ইফতারের সময় যদি আমাদের সামনে খানা আসে আমরা কি করি জানেন? আমরা সকলেই জানি ওই খাবারটা খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, আরও বেশি খাবার চাহিদাটা থাকে। কি কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পর্যন্ত খায় না। গোলাম তার মধ্যে কিছু সংখ্যক রুটি এবং কিছু গোশত নিয়ে আসছে। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি করেছে জানেন? ওই যে এক টুকরা লোকমা গোশত এবং রুটি মুখের মধ্যে দিয়ে ফেলছে। দিয়ে দেওয়ার পর পরক্ষণই মনে করলো যে আমি কি করলাম, কি খাইলাম, কি লোকমা দিলাম। এই কথা যখন তিনি চিন্তা করলেন, এবার গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম তুমি আমাকে কি খাওয়াইলা? গোলাম তখন ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে এমন একটি জিনিস খাওয়াইছি, আমার কাছে হাদিয়া আসছিল, আমি আপনাকে সেটা খাওয়াইছি। খলিফাতুল মুসলিমিন আবার ডেকে বলে, এ গোলাম, তোমার কাছে কি হাদিয়া আসছিল আমাকে বলো। গোলাম তখন বলতে লাগলো, জাহিলিয়াতের জামানায় আমি ঝাড়ফুঁক করতাম, ঝাড়ফুঁক করার কারণেই একজন রোগীকে আমি বাঁচাই দিয়েছিলাম। ঝড়ে বক মারে ফকিরের কিরামতি বাড়ে। জাহিলিয়াতের জামানায় লাত মান্নত উজ্জা, ওই যে হবল যে মূর্তিগুলো ছিল, ওই মূর্তির নামে ঝাড়ফুঁক দিয়ে সুস্থ করে ফেলেছে। পরবর্তীতে যে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পর এখন তখন ওই যে অসুস্থ ছিল, সে গরিব ছিল, তাকে ওই গোলামকে খাওয়ানোর মতো কোনো সামর্থ্য ছিল না। কিন্তু কিছু কাল, অর্থাৎ ইসলাম আসার পর কিছু কাল অতিক্রম হওয়ার পর সে লোক ধনী হয়ে গেছে, যার কারণে কিছু সংখ্যক গোশত, ভালো খাবার রান্না হয়েছে, গোশত আর রুটি দিয়ে গেছে। এবার গোলাম ডাক দিয়ে বলে, এ খলিফাতুল মুসলিমিন, এই যে আমি ঝাড়ফুঁক দিয়েছিলাম, সেই ঝাড়ফুঁকের রুটি আর গোশত আমাকে দিয়ে গেছে। এবার খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, গোলাম, তুমি নিশ্চয়ই সেই জাহিলিয়াতের জামানায় লাত মান্নত উজ্জা হবলের নামে তুমি তাদেরকে ঝাড়ফুঁক করেছিলা, যার কারণে সেই গোশত আজ তোমাকে দিয়ে গেছি। গোলাম বলে, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, এটাই হয়েছে। এবার গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম, এই গোশত তো হারাম, জাহিলিয়াতের জামানার গোশত তুমি আমাকে খাওয়াইছো।
আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি জবাব দিব? এই জন্য সেই খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্লাস পানি ঢক ঢক করে গিলে ফেললেন। তারপরে আঙ্গুল দিয়ে গলার ভিতরে ঢুকাইলেন। গলার মধ্যে ঢুকার পর জোরে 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 দিতে লাগলেন গলার ভিতরে গুতা, যার কারণে যেন ওই যে গোশত এবং রুটি খেয়েছিল সেটা বমি করে ফেলাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। কতটা ভয় ছিল একটু চিন্তা করে দেখেন, কতটা ভয় ছিল একটু চিন্তা করে দেখেন। যার কারণে ওই যে গোশত রুটি খাওয়ার পর বমি করে ফেলাই দিল। তিনি বলতেছিলেন, গোলাম, তুমি যে আমাকে এই যে গোশত এবং রুটি খাওয়াইলা, এই গোশত এবং রুটি যদি আমার পেটে থাকতো, পেটে থাকার পর এই হারাম জিনিস আমার পেটে যাওয়ার পর 40 দিন পর্যন্ত কোনো ইবাদত কবুল হইত না। বলেন সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বমি করার পর তিনি আলহামদুলিল্লাহ বললেন, বারবার বারবার আলহামদুলিল্লাহ বলতে লাগলেন আর বলতে লাগলেন কোনো হারাম খাবার আমার পেটে নাই। এই জন্য ভাই আমি আবার আপনাদেরকে বলি, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান, আমি কিন্তু আপনাদের কাছ থেকে দোয়া নিতে এসেছি। ওয়াজ করার মতো যোগ্যতা এখন আমার অমন হয় নাই। আমি আপনাদের থেকে দোয়া নেব, আপনারা আমার জন্য মন খুলে দোয়া করবেন। আমি আপনাদের যেই কথাগুলো বলবো একটু আমলের নিয়তে, খাস নিয়তে একটু শোনার চেষ্টা করবেন, অন্য কোনো মনস্ক হবেন না, মাহফিল থেকে উঠে যাবেন না, সুন্দরভাবে আলোচনাগুলো শোনার চেষ্টা করবেন। আমার পরও দুইজন বক্তা রয়েছে, ভালো ভালো বক্তা রয়েছে, আমার অনেক সিনিয়র, অনেক সিনিয়র এই ভাই দুইজন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকেই কবুল করেন, বলে আমিন। এবং এই মাহফিলকে যেন জান্নাতের ওসিলা বানায়, সকলেই বলে আমিন। তো কি বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সর্বপ্রথম তাকওয়া অর্জনের কথা বলেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা বলেছেন। তদ্রূপ আর একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের জামানায় একজন রাখাল ছিল। সেই রাখালের কতটা ধীর পথ ছিল, আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়া তার ভিতরে কতটুকু ছিল দেখেন। এই রাখাল একদিন অনেকগুলা ভেড়া এবং উট চড়াইতেছিলেন রাস্তাঘাটে, ঠিক আছে, মরুভূমিতে। তো খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের কাছে গেলেন। রাখালের কাছে কি জন্য গেলে জানেননি? তিনি রাষ্ট্র ঘুরে দেখার জন্য গেলেন। অর্ধ জাহানের খলিফা যেমন তেমন খলিফা নয়, অর্ধ জাহানের খলিফা।
খলিফাতুল মুসলিমিন এবার ওই রাখালকে ডেকে বলে, ভাই রাখাল, তুমি আমাকে এখান থেকে একটি ভেড়া দাও, আমার ক্ষুধা রয়েছে, তোমারও পকেটের ক্ষুধা রয়েছে, তোমাকে আমি টাকা দেব, তোমার মালিক জানবে না, তুমি আমাকে এইখান থেকে একটি ভেড়া দাও, আমি তোমার কাছ থেকে কিনে নেব, তোমার মালিক জানবে না। তখন ওই রাখাল কি বলে জানেন? ভাই তুমি কি, আমি তোমাকে চিনি না, কিন্তু আমার মালিক তো দেখে না, কিন্তু তুমি কি জানো খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের শাসন আমল চলতেছে, ওমর ইবনুল খাত্তাবের শাসন আমল চলতেছে, ভাই তুমি কি জানো? তখন ওই খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব তখন বললেন যে হ্যাঁ আমি জানি ওমরের শাসন আমল চলতেছে, ওমরের আশপাশে কোনো সেনাবাহিনী নাই, এখন তোমার কোনো বিচার হবে না, ওমরের কোনো খাদেমও নাই যে তোমাকে দেখবে, তো তুমি আমার কাছে এই সুযোগে একটি ভেড়া বিক্রি করে দাও। এবার গোলাম ডাক দিয়ে বলে, রাখাল ডাক দিয়ে বলে, এ ভাই, আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না, হয়তো খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের কোনো সেনাবাহিনী এখানে নাই, কোনো খাদেম নাই, কোনো লোক নাই যে আমার বিচার করবে, কিন্তু উপরে একজন রয়েছে, তিনি হলেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই রাখালের মনে কতটা ভয়, কতটা লোভনীয় প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব সে গ্রহণ করে নাই। কি জন্য করে নাই জানেননি? তাকওয়ার কারণে ভয় করে নাই, তাকওয়ার কারণে এই যে প্রস্তাবটা তিনি গ্রহণ করে নাই, আল্লাহ রব্বুল আলামিনের ভয় তিনি এই প্রস্তাবটা গ্রহণ করে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, হে মুমিনগণ, তোমরা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যেমন তেমন ভয় করলে চলবে না, গুনাহ করা যাবে না। গুনাহের কারণে যে আমি আপনি যে মাঝে মাঝে ভয় করব, আবার মাঝে মাঝে আল্লাহ রব্বুল আলামিনের সওয়াবের কাজ করব, তাকে ভয় করব, সেটা করলে হবে না। ভয় করার মতো ভয় করার মতো ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন পরের অংশে জানিয়ে দেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবো ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে ইন্তেকাল কইরো না, মুসলমান না হয়ে ইন্তেকাল কইরো না।
কি করতে হবে ভাই? আবার বলতেছে আমি, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব কিছু দেখেন, কোথায় কি আছে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার সব কিছুই জানেন। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাষ্ট্রের কাজ করতেছিলেন, নিজের ঘরের মধ্যে একটি প্রদীপ জ্বালিয়ে কাজ করতেছিলেন। এমন সময় তার এক মেহমান এসে হাজির। মেহমান এসে হাজির হওয়ার পর খলিফাতুল মুসলিমিন হাত দিয়ে ওই প্রদীপটা বন্ধ করে দিলেন। এবার মেহমান ডাক দেয়া বলে, হে খলিফা, আপনি কি আমার প্রতি বেজার? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলেন, না, আমি তোমার প্রতি বেজার না। তখন বললেন, তাহলে তুমি কি জন্য এই প্রদীপটা বন্ধ করে দিলে? কয়, হ্যাঁ, আমি একটি কারণে প্রদীপটা বন্ধ করছি, সেটা কি জানেন? এই যে প্রদীপ, এই প্রদীপটা হলো জনগণের টাকার, রাষ্ট্রের কাজ আমি করতেছি, এই প্রদীপটা হলো জনগণের টাকার। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেই প্রদীপটা বন্ধ করে দিয়ে আরেকটা প্রদীপ জ্বালালেন, নিজের ব্যক্তিগত প্রদীপটা জ্বালালেন। এবার ডাক দিয়ে বলে, ভাই, এই যে প্রদীপটা দেখতেছো, এই প্রদীপটা হলো আমার নিজের টাকার প্রদীপ, আর ওইটা ছিল ওই যে রাষ্ট্রের যে জনগণ রয়েছে, জনগণের টাকা থেকে ওই যে প্রদীপটা ছিল। এই জন্য কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে জিজ্ঞাসা করতে পারে, এ খলিফাতুল মুসলিমিন, তোমাকে অর্ধ জাহানের শাসক বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তুমি আমানতের খেয়ানত করেছো, যার কারণে আমি এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কাল কিয়ামতের ময়দানে হিসাব দিতে পারবো না, যার কারণে আমি প্রদীপটা বন্ধ করে দিয়েছি। প্রদীপটা বন্ধ করে দেওয়ার কারণ হলো এটাই, আল্লাহ রব্বুল আলামিনের সামনে কাল কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ছিল খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের তাকওয়া। রাষ্ট্রের তিনি নায়ক ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, অর্ধজাহান শাসক করেছেন। একটি রাষ্ট্র নয়, দুইটা রাষ্ট্র নয়, পুরো পৃথিবীর অর্ধ পৃথিবী তিনি শাসন করেছেন। যার ভয়ে থর থর করে কাঁপত, যার ভয়ে অন্য যে বাজেন্টিন যে রাষ্ট্রগুলো ছিল, বর্তমানে যে ইরান, এটা ছিল পারস্য, রোম বর্তমানে যে ইতালি যে রোম, এটা হলো রোম সাম্রাজ্য। এই দুই সাম্রাজ্য থর থর করে কাঁপত ওমর ইবনুল খাত্তাবের নাম শুনলে। এক সময় তো পারস্য সাম্রাজ্য খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব জয় করে নিয়েছিলেন, কিন্তু ওই যে রোম সাম্রাজ্য ছিল, তারা এই ভয়ে থর থর করে কাঁপত।
কি জন্য তিনি তাকওয়া অবলম্বন করছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যে আমাকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, এই জন্য তাকওয়া অবলম্বন করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি জ্ঞান রাখে এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আজরুন কাবীর, কাবীর, এইখানে আলেম উলামায়ে কিরাম রয়েছে, কাবীর অর্থ বড়, অনেক বড়, অনেক বড়, অধিক বড় বোঝায়। ইন্নাল্লাহা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার জন্য মহা প্রতিদান দিবেন, মহা বড় পুরস্কার দিবেন। বলুন সুবহানাল্লাহ। সেই পুরস্কারটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন এবং ওই বান্দার মধ্যে কোনো পর্দা থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা আমাকে ভয় করো এবং সৎ সঙ্গী যারা আছে তাদের সঙ্গে হও। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক মহব্বত করবেন, কারণ আল্লাহকে ভয় করে যে আমি গুনাহ ছেড়ে দিয়েছি, কোনো খারাপ কাজ করি নাই, অন্যায় করি নাই, অত্যাচার করি নাই, ব্যভিচার করি নাই, জুলুম করি নাই, জিনা করি নাই, কোনো কিছুই করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, হারাম থেকে বেঁচে থাকছি, সব কিছু থেকে পরহেজ করার চেষ্টা করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এবং ওই বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে জানিয়ে দেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেন, যারা কাল কিয়ামতের ময়দানে যাদের তারাই ভালো মতো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে পারবে না, অর্থাৎ দুনিয়ার মধ্যেই যারা তাকওয়ামূলক কাজ করে যাদেরকে সাহায্য করেছি এবং যারা তাকওয়ামূলক কাজ করে নাই এবং খারাপ গুনার কাছ থেকে যাদেরকে বিরত রাখছি এবং খারাপ গুনার কাজ যারা করেছে তাদের সঙ্গ তারা দেয় নাই, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাকওয়াপূর্ণ আচরণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে গুনাহ করে নাই, কোনো অত্যাচার করে নাই, জুলুম করে নাই, মানুষদের সাথে অন্যায় করে নাই, অত্যাচার করে নাই, ব্যভিচার করে নাই, জিনা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে থাকবে মহা প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের মায়া যত বড়, আল্লাহ রাব্বুল আলামিনের আরেক নাম আছে কহ্হার, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবদাতা, কঠিন শাস্তিদাতা। কথা বলেন ঠিক কিনা? একটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়াময় অনেক স্তরের পর স্তর, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কোনো হিসাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ভোর রাতে এসে প্রথম আসমানে চলে আসে, বান্দাকে ডাকতে থাকে, বান্দা কার কি সমস্যা আছে আমার কাছে বলো। দুনিয়ার মানুষের কাছে যদি চাওয়া হয়, মানুষের কাছে একদিন চাবেন, দ্বিতীয় দিন চাবেন, তারপরে সে বেজার হয়ে আপনাকে দূর দূর বলে তারাই দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, কার কি সমস্যা আছে আমার কাছে বলে যাও, আমি তোমার কি সমস্যা আছে আমার কাছে বলো। কার সন্তান নাই আমার কাছে চাও, কার টাকা পয়সা নাই ঋণগ্রস্তের মধ্যে রয়েছে আমার কাছে বলো, কে কোন সমস্যার মধ্যে রয়েছে আমার কাছে বলো, কে অসুস্থ সুস্থ হইতে পারতেছে না আমার কাছে বলো। আল্লাহ রব্বুল আলামিন এমন এক আল্লাহ রব্বুল আলামিন এমন এক আল্লাহ রব্বুল আলামিন এমন এক দয়াময় প্রভু, তিনি মানুষদের খোঁজেন কারে মাফ করা যায়, কে আমার কাছে চায় না, তিনি উল্টে রাগ হয়ে যান তার কাছে না চাইলে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ভোর রাইতে এসে প্রতিদিন প্রতিদিন এই কথা বলতে লাগেন, কার কি সমস্যা আছে আমার কাছে বলো, কার কি লাগবে আমার কাছে বলো। কিন্তু আমরা কি করি জানেন? ভোর রাইতে তো উঠি না, তাহাজ্জুদের নামাজ তো পড়ি না, ফজরের নামাজটাও পড়তে পারি না। ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে যত গুনাহ আছে একমাত্র এই আমলনামাই পারে ওই গুনাহগুলোকে শেষ করে দিতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানিয়ে দেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা করেন, যেই ব্যক্তি দুনিয়াতে নিজের মন যা চাইছে কিছু না করে, মনের মধ্যে যা কিছু আছে সেইগুলো না করে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন তার জন্য কাল কিয়ামতের ময়দানে মহা পুরস্কার থাকবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। বলেন সুবহানাল্লাহ। তার জন্য সেই প্রতিদান হলো, সেই পুরস্কার হলো জান্নাতুল মাওয়া, জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। ওই যে আমি আয়াত তিলাওয়াত করেছিলাম, মনে আছে কিনা আপনাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এবং প্রত্যেক মানুষের উচিত আগামীকালের জন্য, পরকালের জন্য কিছু রেখে দিতে। পরকালে আপনি কি পাঠাবো সেই জিনিসটা রেখে দিতে। পরকালের জন্য কি কতটুকু আমরা অর্জন করতে পারছি, কি পাঠাইতেছি, এই জিনিসটা চিন্তা করা উচিত। প্রতিটা মানুষের উচিত এই জিনিসটার দিকে ফোকাস দেওয়া।